শাকিব খানের সাথে নায়িকা হতে চাই না এই কারণে, কারণ হচ্ছে গিয়ে ওনার ব্যক্তিগত জীবনটা আসলে আমার পছন্দ না, সেই কারণে আমি আসলে এসবের মধ্যে আর জড়াতে চাই না। সুপারস্টার তো ওনাকে ওই হিসেবেই ভালো লাগে, অভিনেতা হিসেবে ভালো লাগে, ব্যক্তি জীবন নাই বলি
নায়িকা হতে চান কিনা?
না।
কেন শাকিব খানের নায়িকা হতে চান না?
কারণ আমরা বিয়ে করবো, আসলে বিয়ে প্রেম এগুলো সবই তো আল্লাহর হাতে, তো বিয়েটা আসলে অবশ্যই আল্লাহর হাতে, তো ইচ্ছা আছে এনি টাইম সুন করে ফেলবো।
ওই যে ওই যে হ্যাঁ, ওটা উঠায় দেন।
দোয়া করেন।
কেমন ছেলে পছন্দ বিয়ের জন্য?
একদমই সাদামাটা একটা ছেলে, কারণ আমি নিজেও একজন মানে আমি নিজেও সাদামাটা মানুষ, তো আমার জন্য একজন সাদামাটা মানুষই ঠিক আছে। আমি আসলে অন্য প্রেশার হলেই ভালো হবে, কারণ দেখা যাচ্ছে যে আমরা যেহেতু সেম জায়গায় থাকলে হবে কি
হুম,
আপনার মোবাইলটা চলে আসে।
সম্পর্কে টানাপোড়েন আসে, তো আমি বলবো যে সম্পর্কে টানাপোড়েন আসার পর একই মানুষের সাথে একই মানুষের চেহারা দেখে তিক্ততা মানে তিক্ততা রাখার চাইতে যদি অন্য প্রফেশনের হয়, যদি কোনো সমস্যা হয় ইন ফিউচার, যাতে আর না দেখতে হয় তাকে।
মোবাইল চলে আসছে। হ্যাঁ, ঠিক আছে।
নিজে যদি সুন্দর থাকি তাহলে হচ্ছে পৃথিবীটা এমনিতেই আপনার কাছে চলে আসবে।
আচ্ছা, আহ, ইদানিং দেখা যায় যে মেয়েরা সাধারণত লিপ ফিলার করে বা বোটক্স করে, অ্যাস্থেটিক যে ট্রিটমেন্ট গুলো নেয়, এগুলো নিয়ে তোমার মন্তব্য?
এইগুলা নিয়ে আমার মন্তব্য হচ্ছে আমি যেহেতু যাইনি, আর অনেকেরই থাকে না যে এটা নিয়ে আসলে নিজেকে ফিট রাখার জন্য একটা মানুষ কতটুকু কি করবে সেটা আসলে সে নিজেই বুঝে কোন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। বাট সবাই চাই নিজেকে সুন্দর রাখতে, বাট আমি মনে করি যে আসলে এইসব ব্যাপারে না যাওয়াই বেটার, কারণ একটা সার্টেন টাইমে গিয়ে এগুলো অনেক বেশি এফেক্ট করে।
একজন নারীর সৌন্দর্য কোথায়?
একজন নারীর সৌন্দর্য তার কথা বলে, সেটা শুধু ব্যক্তিত্ব না, তো ব্যক্তিত্বের মধ্যে কথা বলা পড়ে, তার বলে না যে চলন বলন সবকিছুই পড়ে। তো একটা নারী না, একটা মানুষের সৌন্দর্য হচ্ছে তার ব্যক্তিত্ব।
জারার সৌন্দর্য রহস্য?
আমার সৌন্দর্যের রহস্য আমি বললাম যে আমি অনেক বেশি হাসি, ওকে? তো মানুষ বলে যে হাসলে মানুষের মন সুন্দর থাকে, এবং হাসলে যেটা হয় যে আমাদের ফেসে যে সেলস গুলো আছে বা সেলস গুলো আছে এগুলো অনেক বেশি বলে না যে অ্যাক্টিভ হয়ে যায়, রক্ত সঞ্চালন বেড়ে যায়, সে কারণে মনে হয় আমার অনেক সুন্দর। আর পাশাপাশি ফ্যান্সি স্কিন কেয়ার প্রোডাক্টস তো আমার কাছে আছে।
আচ্ছা, তুমি মডেলিং দীর্ঘদিন করছো, অভিনয় কেন কম দেখা যায়?
হ্যাঁ, আমি আসলে অভিনয় থেকে বলবো যে মডেলিংটাকেই বেশি পছন্দ করি, তার থেকেও বেশি পছন্দ করি রেডিওকে। নীরব ভাইও এসেছে আজকে আমার সাথে, যিনি হচ্ছে কি আমার রেডিও ইন্ডাস্ট্রিতে হচ্ছে কি আমার বস, পাশাপাশি হচ্ছে উনি আমার কি বলবো আমার আইডল বলা চলে। তো সেক্ষেত্রে আমি বলবো যে আমি অভিনয়ে যাবো, আরো প্ল্যান আছে অভিনয় নিয়ে, কিন্তু আপাতত মডেলিং এই থাকতে চাই, কারণ আমাদের মডেলিং এর এখন হচ্ছে গিয়ে ওয়ার্ল্ড ওয়াইড মেয়েরা পেজেন্টে যাচ্ছে এবং আমাদের কাজের পরিধিও বেড়েছে। তো সেক্ষেত্রে আমি বলবো যে আমি মডেলিংটাতে আছি।
তুমি আর ছিল, উপস্থাপনা করতে, ওই ওই জায়গাটা মিস করো?
আমি উপস্থাপনার জায়গাটা অবশ্যই মিস করি, কিন্তু আমি আসলে রেডিওটাকে বেশি মিস করি। এবং আমার জন্য একটা গুড নিউজ হচ্ছে, আমার খুব মানে এনি টাইম সুন আমি আবার আমার রেডিও শুরু করতে পারবো এত ব্যস্ততার মাঝে।
সামনে দেখে।
সিনেমাতে ইনশাল্লাহ হোপফুলি সুন, কারণ হচ্ছে হয় না যে অনেক স্ক্রিপ্ট আসে, এগুলো নিয়ে কথাবার্তা চলছে, যদি সবকিছু ঠিকঠাক থাকে ইনশাল্লাহ সিনেমা।
কমার্শিয়াল সিনেমায় কি আসবে?
রিসেন্টলি দরদ মুভি মুক্তি পেয়েছে, দেখেছেন কিনা?
দরদ মুভি মুক্তি পেয়েছে, দেখার অনেক ইচ্ছা, ট্রেলার দেখেছি এবং ইনশাল্লাহ দেখব।
অনেকে বলছে একদম সুপার ফ্লপ মুভি।
যদি একটা সুপার ফ্লপ মুভি হয় তারপরও আমাদের দেখা উচিত, কারণ যেখানে হচ্ছে গিয়ে আমাদের সুপারস্টার শাকিব খান আছে, তো উনি যেহেতু অনেক কষ্ট করেছে, একটা মানুষ একটা সিনেমার পেছনে অনেক কষ্ট করে, অভিনয় বলুন, মডেলিং বলুন, আপনাদের কাজ বলুন, প্রত্যেকটা জবই অনেক বেশি টাফ, স্পেশালি যারা মিডিয়াতে আছে। তো সেক্ষেত্রে বলবো আমাদের সবারই আসলে দেখা উচিত, যদিও এটা ফ্লপ মুভি হয় তারপরেও দেখা উচিত, যাতে ওনারা ব্যক্তিগতভাবে অনুপ্রাণিত হয়ে নেক্সট টাইম আরো একটা মুভি আমাদেরকে দিতে পারে।